বন্দর কর্তৃপক্ষের কাছে আমাদের যেই বন্দর চার্জটা আছে সেটা মকুব চেয়েছি এবং শিপিং লাইন অ্যাসোসিয়েশনের কাছে যেটা কন্টেইনার চার্জ আছে যেটা বাড়তি চার্জ ধরা নেয় আপনার ওটাও মকুব চেয়েছি একদিকে চট্টগ্রাম বন্দরের যেটিতে অবস্থানরত জাহাজে উঠানামা চলছে আমদানি রপ্তানি বাণিজ্যের পণ্যবাহী কন্টেনার অন্যদিকে বিভিন্ন ইয়ার্ডে চল্লিশ হাজারের বেশি কন্টেনারের স্তূপ জমে আছে মূলত কোটা বিরোধী আন্দোলন এবং পরবর্তী কারফিউর ফলে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় ডেলিভারিতে ধীরগতিতে এই জটিলতার সৃষ্টি হয় সংঘাত কিংবা কারফিউ কোনো জটিলতায় বন্ধ ছিল না বন্দরের কার্যক্রম সচল ছিল পণ্য উঠানামা তবে বন্ধ ছিল ডেলিভারি আর তাতেই কন্টেনার জশ হয়েছে বন্দরে এর ফলে ক্ষতির মুখে পড়তে হচ্ছে গার্মেন্টস ব্যবসায়ীদের এমনটি বলছেন বিজিএমএ নেতারা এক সপ্তাহের অচল অবস্থায় প্রতিদিন এক কোটি টাকা হিসাবে সাত দিনের প্রায় বারো হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে তা পুষিয়ে নিতে নৌ মন্ত্রণালয় জাতীয় রাজস্ব বোর্ড বাংলাদেশ শিপিং এজেন্ট অ্যাসোসিয়েশন কন্টেনার এজেন্ট অ্যাসোসিয়েশনের দ্বারস্থ হয়েছে গার্মেন্টস ব্যবসায়ীদের সংগঠন বিজিএমইএ বন্দর কর্তৃপক্ষের কাছে আমাদের যেই বন্দর চার্জটা আছে সেটা মকুব চেয়েছি এবং শিপিং লাইন অ্যাসোসিয়েশনের কাছে যেটা কন্টেইনার চার্জ আছে যেটা বাড়তি চার্জ ধরা নেয় আপনার ওটাও মকুব চেয়েছি এবং কাস্টমসের কাছে আমরা চেয়েছি তরিত গতিতে কাজটা শেষ করে ওনাদের মিসেলিনিয়াস যে অংশটুকু দিয়ে আমার আমাদেররা সবসময় দিয়ে এবং আমাদের কাজটা ত্বরান্বিত করার জন্য চট্টগ্রাম বন্দরে আসা যে কোনো কন্টেনার প্রথম চার দিন বিনা শুল্কে বন্দরের ইয়ার্ডে রাখার সুযোগ পান ব্যবসায়ীরা এরপর থেকে ছয় মার্কিন ডলার এবং পরবর্তীতে দ্বিগুণ হারে শুল্ক চার্জ বাড়তে থাকে এই অবস্থায় ষোলোই জুলাই থেকে আগামী পাঁচ আগস্ট পর্যন্ত এর কন্টেনারগুলো সাত দিনের ড্যামারেজ সিদ্ধান্ত জানিয়ে থেকে চিঠি পাঠানো হয়েছে পরিবহন চট্টগ্রাম বন্দরের কাছে সাত দিনের জন্য যে র্যান্ট আসবে সেটা মন্ত্রণালয়ের নির্দেশনা যেভাবেই থাকে সেভাবে আমরা মুকুফ করবো যদি পার্টিকুলার একটা পার্সেন্টেজ দেওয়া থাকে সে অনুযায়ী হবে হান্ড্রেড হলে হান্ড্রেড হবে সেটা আমরা ওই মন্ত্রণালয়ের নির্দেশনা পর পর থেকে সেটা কার্যকরী করবে সংকটের মাঝেও বিদ্যমান অর্ডার বলবৎ রাখার পাশাপাশি নতুন অর্ডার বাতিল দেখাতে বায়ারদের সাথে লাগাতার বৈঠক চালিয়ে যাচ্ছে বিজিএমইএ তো বায়াররা এইবারে অস্থিরতাটাকে বায়ার সহজভাবে নিচ্ছে না তারা সন্দেহের মধ্যে রয়ে গেছে তারা আতঙ্কের মধ্যে আছে আদৌ তাদের বিজনেসগুলি তাদের যে অর্ডারগুলি প্লেস করা হয়েছে সেই প্লেস অর্ডারগুলি সঠিক সময়ে শিপমেন্ট করতে পারবো কিনা কারণ এখানে মালামাল আনার একটা ব্যাপার সেপার আছে আমরা যদি মালামাল আনতে দেরি হয়ে যায় এক সপ্তাহ দেরি মানে এটা পনেরো দিনের দেরির মধ্যে পড়ে যায় গোটা আন্দোলন কেন্দ্র করে সহিংসতার ফলে আঠারোই জুলাই থেকে মোবাইল ইন্টারনেট এবং উনিশ জুলাই থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ বন্ধ হয়ে যায় ফলে এক সপ্তাহের বেশি সময় সারা দেশের আমদানি রপ্তানি বাণিজ্য এবং বহিঃবিশ্বের সাথে ব্যবসায়ীদের যোগাযোগ বন্ধ থাকে কমলদের সময় সংবাদ চট্টগ্রাম